Smoking causes cancer. Don't smoke. ধূমপান ক্যান্সারের কারণ, ধূমপান করবেন না।
প্রহরের আকস্মিক চলে যাওয়াটা আজও মেনে নিতে পারেনি সে। প্রতিদিন এই নির্মম সত্যটা কুড়ে কুড়ে খায় পর্ণাকে। ভোরের সোনার আলো ছড়িয়ে পড়া কোনো কিছুই আর বিহ্বল করে না পর্ণাকে। হৃদয়ের ক্যানভাসে কেবলই বিষণ্ণতার প্রতিচ্ছবি, কেবল এক টুকরো আশার আলো, বেঁচে থাকার একমাত্র অবলম্বন তাদের একমাত্র আদরের মেয়ে তৃণা। বাবা মায়ের নয়নের মণি, বর্তমানে শুধু মায়ের। একটা স্নিগ্ধ হাওয়া হঠাৎই পর্ণার জানলা দিয়ে ঢুকে পড়ে বিনা অনুমতিতে। তার হৃদয় স্পর্শ করে তাকে নিয়ে যায় তার এলোমেলো হয়ে যাওয়া অতীতে। মা, আমি আসছি। তুই কি আজ কলেজ থেকে সোজা বাড়িতে আসবি না টিউশন যাবি? আজ আমি কলেজ থেকে টিউশন যাব মা, ফিরতে একটু লেট হবে। ও মা, বেরোনোর সময় এমনি মুখ ভার করা দেখতে আমার একদম ভালো লাগে না মা, তুমি জানো না? আমি সবসময় তোমার হাসি মুখটাই দেখতে চাই। এবার হাসো প্লিজ। My sweet মম। তৃণার আলাদা ঘর থাকা সত্ত্বেও মাকে সঙ্গ দেওয়ার জন্য তৃণা রাতে মায়ের সাথেই ঘুমোয়। মা, ও মা, হুম, তোমায় না অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি। বল না। আমাদের এই এত বড় ফার্ম হাউসে তোমার এই সারাদিন একা একা থাকাটা আমার মনে হয় তোমাকে মানসিকভাবে বেশি কষ্ট দিচ্ছে।
অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। মা, চলো না আমরা দুজনে মিলে নতুন করে একটা জীবন শুরু করি। ভবিষ্যতে আমার কাছে এই অনুরোধ আর কোনোদিন করিস না। এই ফার্ম হাউসটা তোর বাবা খুব যত্ন করে নিজের হাতে সুন্দর করে সাজিয়েছিল। এটা ছেড়ে আমি কোনোদিন যাব না, কোথাও যাব না। আমি জানি মা, তোমার মনে এই মুহূর্তে অনেক ভাবনা এসে ভিড় করেছে। তুমি ভাবছো ভালো মন্দ কি হয়ে যাবে। আচ্ছা মা, আমার জন্মের পর তুমি তোমার স্বপ্নগুলোকে পরপর যেভাবে সাজিয়েছিল, দেখি না মা, তোমার যদি ভালো না লাগে তখন না হয় অন্যরকম ভাবা যাবে। বেশ, যা ভালো বুঝিস তাই কর। এখন তো তুই বড় হয়েছিস, নিজের ভালো মন্দ সব বুঝতে শিখেছিস, তাই না?
শুনছেন, আমি আপনার ওই খবরের কাগজের অ্যাড দেখে এসেছি। নমস্কার, আমি নীলাভ।
কিন্তু আমার মেয়ে তো এখন বাড়িতে নেই, কলেজে। তুমি বরং রবিবার এসো।
রবিবার? রবিবার কখন?
দশটা নাগাদ এলেই হবে।
হুম, আমার মাথা গোঁজার কোনো ঠাঁই নেই। প্লিজ আমার আগে যদি কেউ চলেও আসে একটু আমার জন্য জায়গাটা রাখবেন।
বেশ, তাই হবে।
Thank you.
গত চার পাঁচ দিন ধরে অনেক ফোন এসেছে, তবে তৃণার খুব একটা মনোপুত না হওয়ায় তেমন কেউ বাড়ির দরজা অবধি পৌঁছয়নি, এক নীলাভ ছাড়া। পর্ণা সবটাই বলে তৃণাকে।
যথাদিনে নির্ধারিত সময়ে নীলাভ তৃণা ও পর্ণার বাড়ির একতলার গেস্ট রুমে পেইং গেস্ট হয়ে ঢুকে পড়ল। আমার মেয়ের সঙ্গে কথা হয়ে গেছে, তুমি আসছে মাস থেকে এসো।
Thank you.
তাদের জীবনে শুরু হলো এক নতুন অধ্যায়। প্রথম দিন থেকেই নীলাভ বুঝে গিয়েছিল যে মা ও মেয়ের আলাদা একটা নিজস্ব জগৎ আছে, যার মধ্যে অন্য কারো প্রবেশ নিষেধ। তাই সে আপন মনে থাকে নিজের রং, তুলি আর ক্যানভাস নিয়ে ছবি আঁকে। সে প্রফেশনাল আর্টিস্ট বলতে যা বোঝায় সেই আর কি। তার লজিংটা নিশ্চিত হলেও ফুডিংটা কিন্তু নিজেই কোনো রকমে চালিয়ে নেয়, কারণ খুব বেশি টাকা দেওয়ার তার ক্ষমতা নেই, আর থাকলেও বোধহয় এ বাড়িতে সে সুযোগ হতো না। যাই হোক, প্রতি মাসে ভাড়া দেওয়া ছাড়া তৃণার সাথে তার কোনো রকম দেখা সাক্ষাৎ বা বাক্যালাপ হয় না। আর পর্ণা মাঝে মধ্যে একাধবার ওই গাছে জল দেওয়া বা সাংসারিক টুকিটাকি কিছু কাজ ছাড়া তাকে বড় একটা দেখাই যায় না। একদিন হঠাৎ নীলাভ আসে পর্ণার ঘরে।
আসতে পারি?
এ কি, তুমি?
কোনো ভুল করলাম কি?
না, তুমি তৃণা এলেই এসো।
আসলে ঠিক আমি এতটা বুঝে উঠতে পারিনি।
ও চলে যাবার পর আমার সময়টা একাই কাটে, তাই আমি কাউকে অ্যালাউ করতে পারি না। আসলে এখন আমার একাকিত্বের সঙ্গী আমার বই, আমার গান, আমার বাগান। তাই তুমি বরং তৃণা এলেই এসো।
I am really sorry. আসলে আমরা বহুদিন ধরে একই জায়গায় রয়েছি, কেউ কাউকে চিনি না। সত্যি কথা বলতে কি জানেন, এভাবে একা একা থাকতে থাকতে না জাস্ট হাঁপিয়ে উঠেছি। তাই ভাবলাম একটু কথাবার্তা বলে ভাব জমানো যায় কিনা। মাঝে মধ্যে কথাবার্তা বললে ভালোও লাগে, তাই না?
কফি খাবে? এইভাবেই চলতে থাকে বেশ কিছুদিন, সপ্তাহ, মাস, বছর। ক্রমশ ব্যস্ততা বাড়ে তৃণার। সে এখন চাকুরিরতা, নীলাভ শিল্পী হিসেবে ধীরে ধীরে উন্নতি করতে থাকে। তবে তার কাজের মালিক সে নিজেই, তাই ব্যস্ততার মধ্যেও নিজের জন্য একটু সময় সে ঠিক বের করে নেয়। তৃণার ব্যস্ততা পর্ণাকে আরও একটু একা করে দেয়। তবু এইভাবেই চলছিল বেশ। তৃণা মিশতে মিশতে কখন যে নীলাভর প্রতি একটু দুর্বল হয়ে পড়েছিল সে নিজেও বুঝে উঠতে পারেনি। আর যে কোনো কারণেই হোক সে সেটা বলেও উঠতে পারেনি। তৃণা ও নীলাভর মধ্যে দেখা সাক্ষাৎ ক্রমশ কমতে থাকে। ওদের পরিবারের একজন হয়ে ওঠায় নীলাভ বুঝতে পারে যে পর্ণাকে সঙ্গ দেওয়া প্রয়োজন। তার কর্তব্যবোধ তাকে বাধ্য করে পর্ণার সাথে সুযোগ মতো সময় কাটাতে। আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পারে ভিড়িবে তোমার সোনার তরী। প্রেম যখন আসে তখন জীবনে অনেক স্বাভাবিক নিয়মগুলোকে তার প্রবল শক্তির জোরে ভাসিয়ে নিয়ে যায়, আর তাকে অস্বীকার করার মতো শক্তি বোধহয় আজও আবিষ্কার হয়নি। ঠিক একইভাবে পর্ণার মস্ত বড় খাঁ খাঁ করা জীবনে ঝোড়ো হাওয়ার মতো ঢুকে পড়ে নীলাভর সহৃদয় ভালোবাসা। পর্ণা প্রথমে দ্বিধা দ্বন্দ্বে কি করবে ভেবে পায় না, কিন্তু প্রেম সে যে নাছোড় বান্দা। আজ মায়ের কাছে নীলাভর ব্যাপারে একটু হিন্ট দেবে ঠিক করে তৃণা। অবশ্য নীলাভর যদি আপত্তি না থাকে, কারণ তারা কেউই কারো মনের খবর জানে না এখনো পর্যন্ত।
কেমন আছো মা? আমি ভালোই আছি। তুমি ভালো থাকলেই আমি ভালো থাকবো। তোমায় আমি আজও ভালোবাসি, খুব ভালোবাসি। তোমায় আর বাবাকে আমি কোনো দিন ভালো না বেসে থাকতেই পারবো না। আমার প্রণাম নিও। ইতি তৃণা।